নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আজকে আমি আপনাদেরকে কাতলা মাছের পুরোপুরি একটি ইউনিক রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। আমার ভিডিওটা স্কিপ না করে প্লিজ আপনারা দেখতে থাকুন। এখানে আমার শ্বশুরমশাই বাজার থেকে অনেকগুলো কাতলা মাছ কিনে এনেছে। এগুলো আমার শাশুড়ি মা ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছে আমাকে। এখানে আমি কেটে নিয়েছি কয়েক রকম সবজি, সেরকম আলু, পটল নিয়ে নিয়েছি, টমেটো। ধুয়ে নিয়ে কাতলা মাছের উপর দিয়ে দিব সামান্য নুন হলুদ দিয়ে মেখে নিব। দেখুন, এবার নিয়ে নেব মশলার উপকরণ। নিয়ে নিলাম আদা, শুকনো লঙ্কা, ধনে জিরের গুঁড়ো, সবগুলো একসঙ্গে বেটে নেব। তারপর এখানে গ্যাস অন করে একটি কড়াই বসিয়ে দিব। কড়াইতে দিয়ে দিব সর্ষের তেল, একটু বেশি করে দিয়ে দিব। দিয়ে মাছগুলো এক এক করে হালকা আছে ভেজে নিব। দেখুন, এই রেসিপিটি পুরোপুরি আমার শাশুড়ি মায়ের শেখানো। দেখুন, এক এক করে সবগুলো আমি ভেজে নামিয়ে নেব। হয়ে গেছে ভাজা। মাছ ভাজা তেল বেশি হয়েছিল, ওর মধ্যে ফোড়নে দিব পাঁচফোড়ন, দিয়ে দিব কেটে রাখা সবজিগুলো, ওর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচানো আর কাঁচা লঙ্কা চেরা। দেখুন, এক এক করে সবগুলো আমি দিয়ে দিব। দিয়ে আমি পরিমাণ মতন দিয়ে দিব নুন। নুন দিয়ে কয়েক মিনিট ভালো করে কষিয়ে নিব। দেখুন, কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিব হলুদ গুঁড়ো। এবার আমি বেটে রাখা মশলার উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নিব। দেখুন, সবগুলো মশলা দিয়ে দিচ্ছি আমি এখানে। দিয়ে এবার আমি কষিয়ে দিয়ে দিব কেটে রাখা টমেটোগুলো। দিয়ে আবার কয়েক মিনিটের জন্য এভাবে কষিয়ে নিব যাতে টমেটোটা সেদ্ধ হয়ে যায়। তারপর আমি দিয়ে দিব ফোটানো গরম জল। ঝোলটা ফুটে গেলে এবার আমি দিয়ে দেব ভেজে রাখা কাতলা মাছগুলো। দেখুন, ফুটে গেছে, দিয়ে দিব মাছগুলো। দিয়ে 3 থেকে 4 মিনিট আবারও ফুটিয়ে নেব এভাবে মাছগুলো দিয়ে। দেখুন, কালারটা কি দারুণ আসছে। ঝোলটা পুরোপুরি ফুটে গেছে। এবার আমি নামানোর কয়েক মিনিট আগে দিয়ে দিব দারচিনি এলাচ বেটে। বাটা হয়ে গেছে। এবার আমি ঝোলটাতে দিয়ে দিব। দিয়ে 2-3 মিনিট রেখে নামিয়ে নিলে আমার এই কাতলা মাছের পুরোপুরি ইউনিক রেসিপি রেডি। দেখুন, খেতে অসাধারণ লাগবে। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে তবে আমার চ্যানেলটা like, share, comment and subscribe করে নেবেন। দেখা হচ্ছে আবারও কোনো নিউ রেসিপি নিয়ে।